নামাজের সময় স্কুলের ভবন ধসে মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন কমপক্ষে তিন শিক্ষার্থী, আহত হয়েছেন আরও নিরানব্বই জন। এখনও ধ্বংসস্তূপের নিচে নিখোঁজ রয়েছেন আটত্রিশ জন। নিহত ও আহতদের অধিকাংশই বারো থেকে সতেরো বছর বয়সী। হৃদয় বিদারক এই দুর্ঘটনাটি ঘটেছে ইন্দোনেশিয়ার পূর্ব জাভা প্রদেশের একটি ইসলামিক বোর্ডিং স্কুলে। বিবিসির খবরে বলা হয়, সিদোয়ারজোতে অবস্থিত আল খোজেনি ইসলামিক বোর্ডিং স্কুলের ভবনটি স্থানীয় সময় সোমবার বিকেল তিনটার দিকে ধসে পড়ে। এ সময় শিক্ষার্থীরা জোহরের নামাজের জন্য জড়ো হচ্ছিল। মেয়ে শিক্ষার্থীরা ভবনের অন্য অংশ অবস্থান করায় তারা দ্রুত বেরিয়ে আসতে সক্ষম হয়। ইন্দোনেশিয়ার ন্যাশনাল সার্চ অ্যান্ড রেস্কিউ এজেন্সির কর্মকর্তারা জানান, এখনও পর্যন্ত একশো দুই জন হতাহত হয়েছেন। তাদের মধ্যে নিরানব্বই জন বেঁচে আছেন, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আহত সাতাত্তর জনকে বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। ধ্বংসস্তূপে আটকা পড়াদের উদ্ধারে রাতভর অভিযান চালিয়েছে উদ্ধারকারীরা। তবে মঙ্গলবার দুপুরে সম্ভাব্য পুনরায় ধসের আশঙ্কায় উদ্ধার কাজ সাময়িকভাবে স্থগিত রাখা হয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ধ্বংসস্তূপের নিচ থেকে এখনও কান্না ও চিৎকার শোনা যাচ্ছে। স্থানীয় বাসিন্দারা জানান, ভবনটির মূল গঠন ছিল দুই তলা। পরবর্তীতে অতিরিক্ত দুইটি তলা নির্মাণ করা হলে তা ভিত্তির ভার বহন করতে পারেনি। দুর্বল কাঠামোর কারণেই এই দুর্ঘটনা ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.